বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে টনসিল হলে করণীয় কি জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা লাগে কিংবা আমরা যদি ঠান্ডা জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো আমরা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে যদি গলা ব্যথা করে এবং প্রচুর কাশি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি গরম কাতর হয় এবং ডান পাশের টনসিলের মাঝে সাদা ক্ষত থাকে এবং গলা ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বায়োকেমিক বড়ি ক্যালকেল ফোর সিক্স এর চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিল রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো লক্ষণ অনুযায়ী আমরা আপনারা ওষুধ খাবেন নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে। অনেকে খেয়ে ভালো হচ্ছে, আপনিও ভালো হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.